এটা গৃহস্থের ফালা গরু ভাই।
পালা গরু।
জি, এটা আমরা এই কাছে রেতে বুদ্ধের থানায়।
কোন এলাকার? দেবিদ্বার থানা।
জি,
কেমন বেচা বিক্রি টার্গেট আছে এগুলা?
টার্গেট আছে আপনি মনে করেন চল্লিশ করে হলে দিয়ে দেবো।
দুইশো চল্লিশ, দুই লাখ চল্লিশ করে।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ পয়লাই জানুয়ারি রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আজকের এই বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী এবং মাংসের বলদ গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের আধুনিক কৃষি কৃষিচিত্র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা কথা বলবো আজকের বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। মোস্তফা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
কতগুলো আছে গরু আজকে?
গরু আছে ভাই এগারি।
এক গাড়ি মানে বিশটা।
জি, বিশটা
আচ্ছা, পুরো বাজারে তো আজকে বলদ ভরপুর দেখা যাচ্ছে
আছে, তারপরে মোটামুটি এই সপ্তাহ কমে আছে একটু, নতুন বছর তো মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, সাদাটা কেমন চাচ্ছিলেন দাম দর?
সাদাটা চাইছি ভাই, চাওয়া দাম সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ।
জি, ওজন আছে ভাই দশ মণ।
ওজন কেমন আছে ভাই? দশ মন। কেমন দাম দর পাইছেন বাজার আজকে?
এই দুশো সত্তর।
দেওয়া যায় না?
না না ভাই, দাম কিনা বেশি, প্রথম বছর তো গরু কিনা বেশি,
ভালো দাম হতে বলছে, কিনা বেশি। বেচা বিক্রি কেমন?
তিনশো বিশ।
তিনশো বিশ, তিনশো বিশ। আচ্ছা, কেমন বেচা বিক্রি শুরু হয়েছে আজকে?
এখন সাতবারটা হয় নাই তো কথাবার্তা চলতে আছে ইনশাল্লাহ।
কথাবার্তা চলতেছে। আসেন আপনাদের গরুগুলো দেখাই। এটা কি সেম দাম না কম আছে?
না, এটা একটু কম আছে, এটা
কেমন? তিনশোর নিচে?
এটা এটা একটু কম আছে, হ্যাঁ তিনশো নিচে আছে কিছু।
তিনশোর নিচে আছে। আচ্ছা আচ্ছা, এই সাদাটা কেমন চাচ্ছিলেন? এটা তো দুশো বিশ।
সাদাটা ভাই দুশো বিশ,
এটা তো পালা উপযোগী, পালা উপযোগী।
এটা ভালো বুঝবি।
দাঁত বয়স কেমন?
বাচ্চা সাতশো
বেচা কত শেষ?
দুশো দেওয়ার দাম ভাই,
দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার। গরু আজকে শীতে একদম পশম কাটা কাটা হয়ে আছে।
একবারে কাটাকাটি হয়েছে।
জি জি। এই লাল জোড়াটা কেমন চাচ্ছেন? লাল দুইটা চারশো দশ।
লাল জলটা ভাই চারশো দেওয়ার দাম। জি,
কত পাইছেন দামটা বাজারে?
দাম এখনো হয় না, এই জন্য সাড়ে তিনশো বলছে।
সাড়ে তিন লাখ।
জি, যাওয়ার নেওয়ার মতন বেচাই বিক্রি দাম এখন হয় নাই, কাঁচা কিছু হয় না।
কাছাকাছি হয় নাই, কাছাকাছি হয় নাই। কেউ যদি আপনাদের এই বলদগুলো ভিডিও দেখে সংগ্রহ করতে চায়, আপনাদের যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one eight double eight nine zero double five nine two five
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
আর এদিকের এই ছোট গরুগুলোকে আপনাদের দেখি, মুরব্বীটা দেখি, এগুলো লাট কত করে চাইছেন?
এটিও আমার, আমি একটু দূরে আছি। এটিও আমার।
লাট এভারেজ
এটা লাট নিলে ভাই পাঁচাত্তর হাজার দাম, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। গরুর দাম কি বেশি নাকি?
বেশি ভাই, এই সপ্তাহে আরো বেশি, গত সপ্তাহ তো এই সপ্তাহে বেশি।
বেশি। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কেমন টার্গেট আপনাদের?
সত্তর হলে বেচতাম ভাই, কারণ দাম দর চাই বেশি, সেটা লাভ নেই।
সত্তর হলে?
হ্যাঁ সত্তর দাম, যদি কেউ আসে আপনার এই যোগাযোগে সত্তর দাম, আরো দুই হাজার কম রাখতাম।
আচ্ছা আচ্ছা, এভারেজ ও সত্তর, দুই হাজার কম।
জি,
এভারেজ ওজনটা কেমন হবে?
এবারে ওজন আপনার পনেরো ছয় মন।
পনেরো ছয় মণ করে এভারেজ।
হ্যাঁ এভারেজ ছ মন দশ কম হবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে সাদা চারটা গরু আছে, এগুলো কি একসাথে নাকি চারটা?
না তিনটা একসাথে, এই তিনটা।
এই প্রথম তিনটা, এই তিনটা, এগুলো কত করে চাওয়া দাম?
হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম ভাই দুশো ষাট করে।
দুশো ষাট করে তিনটা।
জি জি,
আচ্ছা মাশাল্লাহ, দেখি একটু
এটা গৃহস্থের ফালা গরু ভাই।
পালা গরু, কোন এলাকার?
জি, এটা আমরা এই কাছে রেতে বুদ্ধের থানা।
দেবিদ্বার থানা।
জি,
কেমন বেচা বিক্রি টার্গেট আছে এগুলা?
টার্গেট আছে আপনি মনে করেন চল্লিশ করে হলে দিয়ে দেবো।
দুইশো চল্লিশ, দুই লাখ চল্লিশ করে।
জি, হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখবো ঘুরে ঘুরে মিরশান্নী হাট থেকে আপনাদেরকে বলদ গরুর দাম জানাবো। এদিকে পুরো বাজারে আজকে বলদ দেখা যাচ্ছে, পালন উপযোগী এবং মাংসের বলদ। আর নোয়াখালীর ফাটি আছে নাকি এখানে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি ভাই ভালো আছে।
আপনার হচ্ছে রেগুলার তো আসেন এখন?
জি জি জি,
রেগুলার আসেন। কতগুলো আছে আজকে?
আজকে আইছে পনেরোটা।
পনেরোটা। সামনের গরুটা কেমন চাচ্ছিলেন?
এটা একশো পঁচানব্বই চাচ্ছি,
জি, একশো পঁচানব্বই। কত বলছে বাজার আজকে?
ষাট হাজার বলছে।
ষাট হাজার বলছে। বেচা কত বলে দিচ্ছেন আপনি?
আমি বলে দিছি একদম পঁচাত্তর।
পঁচাত্তর। ওজন যদি হয় কেমন হবে?
ওজন হবে আপনার ছয় মণ।
ছয় মন।
জি
ছয় মন। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
না ভালো না, না
সুবিধা না, মানুষ নাই, গরু আছে আর গরু ব্যাপারীরা আছে।
গরু আছে, গরু ব্যাপারীরা আছে।
আচ্ছা আচ্ছা, জি, এমনই দেখা যাচ্ছিল।
জি
জি জি। আজকে হচ্ছে ভাই দুই হাজার পঁচিশ সাল। আমার পেছনে দাঁড়ায় দাঁড়ায় বলে এখন ক্যামেরা করে এসে চলে যাচ্ছে। ভাই লজ্জার কিছু নাই, পঁচিশ সাল বলে ভিডিও শুরু করছে, ঠিক আছে। আচ্ছা, আসেন তো ভালোই।
হ্যাঁ ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ওই গরুটা চলেন তো, তাজা গরুটা একটু দেখি, তাজাটা।
এটা এটা এটা
এটা না পরেরটা, ওই এটা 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 এটা, হ্যাঁ। এটা কত চাওয়া দাম?
এটা সাম দাম দুশো পনেরো।
দুই লক্ষ পনেরো হাজার। কেমন দাম পাইছেন বাজার আজকে?
আজকে এটা বাষট্টি পর্যন্ত মূল্য হয়েছে,
বাষট্টি। কেমন বেচা বিক্রি বলে দিয়েছেন আপনি?
একদম পঁচাশি।
একশো পঁচাশি।
জি জি,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা দেখি ঘুরে ঘুরে আজকের এই মিরশান্নী হাট থেকে গরু কিনছেন নাকি মুরব্বী?
আর দেড়শো আনছি এগুলো
কোনগুলা? এই জোড়াটা, জোড়া চাইছেন কত?
জোড়া চাইছি তিনশো বিশ,
তিন লক্ষ বিশ চাওয়া দাম। কত বলছে বাজার আজকে?
বাজারে বলছে দুশো আশি,
দুই লক্ষ আশি হাজার বলছে। বেচা কত বলে দিচ্ছেন আপনি?
একদম তিনশো তিনশো।
একদম একদম দেড় লাখ করে তিন লাখ। ধন্যবাদ ভাই। বিক্রি হয়ে গেছে নাকি? মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে। কত করে বিক্রি করছেন এগুলো তিনটা?
পঞ্চান্ন করে।
ওই যে পঞ্চান্ন করে নাকি নিয়ে যাচ্ছে, এক লক্ষ পঞ্চান্ন করে। মুরব্বী কিনছেন?
না বেচতে পারছি
বিক্রি করতে আনছেন? আমরা দেখি বলদ গরুটা দেখাই আপনাদেরকে। মুরব্বী কত চাইছেন এটা?
একশো আশি।
একশো আশি। পালা গরু নাকি ব্যবসা করেন? একশো আশি। দাঁত বয়স কেমন? সমান। কত বলছে বাজারে?
বলতেছে একশো পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চান্ন হাজার বলছে। বেচা কত বলে দিছিলেন? পিছন দিয়ে যান। পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার বেচা বিক্রি বলে দিচ্ছেন। ধন্যবাদ। আমরা দেখি আরো কিছু গরু দাম দর জানাই। আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরুগুলো আপনার না? মাশাআল্লাহ। এই গরুটা কেমন চাচ্ছিল লালটা? জি,
এটার দাম যাচ্ছে দুইশো পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। কেমন পাইছেন দাম দর?
এই আশি পঁচাশি নব্বই দাম হইতেছে।
একশো নব্বই দেওয়া যায় না ভাই এই দামে?
হ্যাঁ, এটা কিছু বাড় চাইতেছে।
আরো লাগবো। আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই?
ভালো ভালো না ভাই?
আলহামদুলিল্লাহ। তাহলে আজকে ছোট বড় গরু সবে নিয়ে আইছেন,
সব আছে ভাই, ছোট বড় সব আছে।
কিন্তু আজকে বছরও প্রথম দিন আসছেন, তুলনামূলক তুলনামূলক কাস্টমার নাই।
কাস্টমার ভাই নাই। প্রথম দিন ভাবছিলাম গরু টরু বিক্রি করা, মাংস টাংস মানুষে খাইবো, এখন কাস্টমারই আইছে না বাজার আজকে প্রথম বছরের প্রথম দিন।
আচ্ছা আচ্ছা,
আমাদের তো অনেক লস,
গরু না বিক্রি করতে পারলে গাড়ি ভাড়া, লেবার খরচ সবকিছু মিলে।
না বিক্রি করতে পারলে লস না ভাই, অনেক টাকা খরচ,
আর গরু তো আপনাদের অনেকগুলো থাকে, খাবার খরচটা অনেক বেশি আসে
অনেক খরচ আসে বেশি, সপ্তাহ প্রায় দেড় দুই লাখ টাকা খরচ আসে, খরচ আসে।
খরচ, তারপর হচ্ছে ব্যবসা নাকি?
তারপরে ব্যবসা।
জি জি। এই গরু তো এবার এই ছোট বড় সব একসাথে, ঘটনা কি?
এক ওইদিকে আছে, ওই পশ্চিম পাশে বড় গরু আছে, ওইখানে লোক আছে।
জি জি, করে গেছেন নিচে। আচ্ছা ঠিক আছে, আমরা যাবো এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখি সামনের দিকে যাচ্ছি, ওদিকে
হ্যাঁ, বড় গরুর দিকে, বড় গরুর দিকে তাকাইছি।
বড় গরুগুলা
ওই লালটার কাছে যান, লালটা লালটার কাছে যান।
লালটা দেখছিলাম, দেখি আমরা আবার একটু দেখাই। এদিকে জসিম ভাইয়ের গরুগুলা মানুষও আছে দেখতেছে। ভাই কি অবস্থা আপনার লাল গরুটার?
লাল করে পঁচাশি পর্যন্ত হয়েছে, দুইশো পঁচাশি পর্যন্ত হয়েছে,
দুশো পঁচাশি পর্যন্ত দাম পাইছেন, কত বলেছেন আপনি?
তিনশো চল্লিশ চল্লিশ।
তিনশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, তিনশো চল্লিশ। তিনশোর নিচে আসা যাবে না ভাই?
না না,
কি তিনশোর নিচে আসলে কি লাভ কম হয় নাকি?
অনেক বের হবো।
জি,
তিনশো নিচে বেচলে বিশ তিরিশ হাজার বের হবো ভাই।
ওই যে আমার আমার ভাই বলে কি কি রাগ করছে নাকি আপনাদের সাথে?
জসিম ভাই বেচে না, বেচে না, তা কই রইছে। জসিম ভাই কত তো কয় না,
কি জসিম ভাই
ভাই দামে না হলে বাসন জানি কিনা মাল না,
আপনি খালি জসিম ভাইয়ের ভিডিও করেন, জসিম ভাই গরু
কি বলে?
না কইলাম যে কিনা
বেচে না মিয়া।
বলে আপনি নাকি জসিম ভাইয়ের ভিডিও করেন, এখন জসিম ভাই গরু বিক্রি করে না, ঘটনাটাকে।
না, দামে না হলে বাসা জানি ভাই, সবার তো কিনা মাল,
আচ্ছা
আমরা তো নিয়মিত ভিডিও চাই সজীব ভাইয়ের,
কথা বলছেন না।
জি জি,
প্রতিদিনে দেওয়া হয়, প্রত্যেকদিন সব বাজারের গরুর ভিডিও দেওয়া হয় কম বেশি।
এগুলো এগুলো ভাইয়ের তিনশো মূলাইছে, এটা কি কিনতে পারছি না?
কোন গরুটা ভাই?
দেড়শো তিনশো এইটা আর এটা
এই দুটা আপনি কত বলেছেন?
আমি সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ। তিনশো সাড়ে তিন লক্ষ। আস্তে আস্তে হয়ে যাবে ভাই,
আল্লাহ আমার কিনা না হলে ভাই দুই এক হাজার বেয়া না হলে বেচতাম না। দুই গরু দুই হাজার বেড় দিতে হইব, দুইতে হইব দুই হাজার টাকা বের
বিক্রি দিতে হবে দুই হাজার। কিন্তু ঘটনা হচ্ছে সব ব্যবসায়ী তো ভাই এক না, কেউ এক গরুতে বিশ হাজার লাভ করতে চায়, কেউ এক হাজার লাভ করতে চায়।
না না না, কিন্তু বের করন যায় খাদে খুদে এত কিনতে হলে বিশ হাজার বের হয়ে যায়। সব গরু কুটেছে মানে গরু বাড়ির সব সময় মানে বের করে দোক, এদেশে শিল্প থাকলে গরু বেয়ারি।
এটা ঠিক, সব গরু যদি লাভে হইতো তাহলে সবাই ব্যবসায় করতো, গরু ফালতো না কেউ।
হ্যাঁ এদেশে শিল্প থাকলে
আর অঙ্কে সজীব ভাই আইছে, যাক ভিডিও করতেছে, অঙ্কে এটা কত কন একবারে কই নেবেন।
এটা এটা কই যে
কইয়া দে একবার
আর বেচা দাম কোন?
কমাই দিছে। এই গোড়া আবার নামাই দে।
পঁচানব্বই। দেখি আমরা গরুটার নাম আছে আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি।
তিরিশ মিনিট চাই লাভ নাই ভাইয়া।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
গরু কিনতে আসছেন?
জি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, জি ভালো আছি ভাই।
হ্যাঁ
আমরা দেখি গরুটা দেখানোর চেষ্টা করতেছে। দু একটা বিক্রি হয়েছে ভাইয়ের,
রেট
দুইটা হয়েছে,
দুইটা হয়েছে। আশা করি তাহলে এটাও হয়ে যাবে।
বেচা কিনা হয়ে যাবো।
এদিকে না, দোন দিকে না, দোন দিকে না।
বিশাল বড় গরু।
শিংগুলা শিংগুলা ঠিক আছে। ঈদের জন্য ভাই নাকি?
হ্যাঁ ভালো লাগে
পালার জন্য
না, এই তো মানে ঈদের জন্যই তো, ঈদের টার্গেট করে পালন করবেন না। শিং মাথা ঠিক আছে।
কোনো ইচ্ছুট নাই ভাই,
না, এটা হ্যাঁ ভালো।
কোনো ইচ্ছুট নাই
জসিম ভাই বলেন, আমরা আশা করি ভিডিওর মধ্যে হয়ে যাবে।
ভাই। দুইশো তিরিশ মিনিট সবার দাম দিতাম না ভাই, পঁচানব্বই হাজার টাকা করে দিচ্ছি।
আরে এদিকে
পঁচানব্বই, একশো পঁচানব্বই,
আরে যেটা বেচবো এটা কম দাম চাইছি না ভাই।
দাম না চাইয়া বলে ভাই এটা করবো নিবেন সব বুঝলে গবো তো নে মান নাইলে কোনে এত দাম দামি মূলা দরকার নাই।
না না, দাম তো দুইশো তিরিশ মিনিট দাম চাইছি, অনেক বেচা কিনা আছে
ওই আবার হ্যাঁ দিকে ভিডিও করো না।
ছোট করে কথা তো দিত।
একশো পঁচানব্বই দিয়ে
একশো পঁচানব্বই,
আরে ওই জামশেদ তো গীতা কইছ তো দেড়শো দিত না, আর পাঁচ না গরুর দাম, গরুর দাম ষাট হাজার।
দেড়শো কিছু না, এত কম
ষাট,
এটা আশি হাজার পঁচানব্বই।
উদ্দ ফালতু কথা কইলে আকাশও চাঁদ উঠলে কেউ ডাক্তার রাখতে পারতো
এক লাখ ষাট,
এই রে বড় কথা, আশি হাজার পঁচানব্বই,
না। এই বলা এই কেউ রে, এই বাতি যা প্রসিদ্ধ
আশি হাজার পঁচানব্বই।
দিলে টাকা ল, তারও জানা আছে টেয়ারা দরকার।
না না না,
এন কোনো কেউ এন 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 তুই আনে আইসি নিলে আমি
আমি তো জানি দালাল থাকলে দুশো তিরিশ
পঁচানব্বই এবং ষাট আজকের মিরশান্নী হাটে।
আশির নিচে তো। আজ বেচতে না পারে বাজার তো আর আছে, এই বাজার আসে কি আছে বেচতে না পারে হুদাই এই দেশে
বলা টিয়া দে, এই টিয়া দে, তার সামনে টিয়াটা দে, মিডিয়ার সামনে টিয়াটা তো।
আমি তো জানি, আমি তো
আছে নি?
আর মিডিয়া সাতটা টিয়াটা
সমস্যা নাই, না দিলে টিয়া লইয়া বেড়া
না
মুখে মুখে কথা বললে আগে যাবেন।
টাকা টাকাটা ধরো।
পঁচানব্বই হাজার, নব্বই হাজার রাখতে পারলাম,
এই জসিম ভাই নরম হয় না, দেখছেন?
নব্বই হাজার রাখতে পারলাম
জসিম ভাই কত হলে বেচা বিক্রি করবেন বলেন তো?
ভাই। তিনের উপরে নিচে বেচতাম না ভাই,
তিনের উপরে লাগবে? মাশাল্লাহ। তারপর আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো আবারও,
আমি যাতে হোক। Zero one eight five two zero double one seven three six
কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবো ভাই।
গরু সুস্থ আছে তো ভাই?
সব সুস্থ আছে, অসুস্থ লোক কোনো কোথায় নাই,
টাকা নাই? আচ্ছা আচ্ছা, খাবার দাবার খায় তো?
সব খায়, সব যা দিব।
সব খায়, মাশাল্লাহ, খুব সুন্দর গরু। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, thank you ভাইয়া।
মিরশান্নী হাটের অন্যতম ব্যবসায়ী আমাদের ইউসুফ ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, লজ্জা পাচ্ছেন নাকি?
না না, কি লজ্জা, কোনো শরম নাই।
গরু তো মনে হচ্ছে, জি জি গরু তো মনে হচ্ছে যে অনেক,
আমরা দেখতে আমার শরম আছে না, গরু বেশি না, সাতাশটা ভাই।
সাতাশটা। জি আজকে গরু সব এলোমেলো করে রাখছে মনে হয়।
না এনে সাতাশটা, পাঁচ পাঁচটা বেচছি আর আছে হইলো বাইশটা।
জি জি, কেমন এগুলো লাট কেমন করে দিয়েছেন? বাইশটা। এই সাদা জোড়াটা কেমন চাচ্ছিলেন? সাদা জোড়াটা?
এই জোড়া ভাই
জি,
দাম তো ভাই তিনশো আশি,
তিনশো আশি। কত বলছে বাজার আজকে?
তিরিশ বলে, তিনশো তিরিশ।
তিরিশ বলে। বেচা বিক্রি কত বলে দিয়েছিলেন?
একবার গিয়ে গেছিলাম সত্তর।
সত্তর।
হুম
সত্তর। বাজার কেমন মনে হচ্ছে ভাই?
আচ্ছা মোটামুটি ভাই।
বাজার ভালো। তো নতুন বছর উপলক্ষে আপনার কেমন লাগতেছে বাজার এসে?
হ্যাঁ আল্লাহ দিলে ভালোই। আজকে তো মানুষ ঘুরনের দিন, মানুষ ঘুরতে আছে, বোঝেন না যে বাজারে এত একটা মানুষ নেই, ব্যাংক ট্যাঙ্ক বন্ধ তো, কাস্টমার আজকে কম।
জি জি জি, সব মিলায় মানুষ কম, মানুষ ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনারা যান না ঘুরতে ভাই?
আমগো ভাই ঘুরে আছে না, আমগো কাম হইলো খালি গরু লিয়ে আমরা
আমরা ঘুরে আছি না, আমরা গরিবের
মানে গরু গত বাজার গতকালকে কিনছেন, আজকে গুলো বিক্রি করতে হবে,
আমগো গরু নইলে মনে করেন আপনি দাম হইলো ওই চান্দিনা, শনিবারে রবিবারে কুটি চমনি, এরপর সোমবারে গারমোড়া, মঙ্গলবারে হইলো চান্দিনা,
সোমবারে গারমোড়া
এটাই ঘুরে
বুধবারে মিশানি। আমগো তো প্রতিদিনই ঘুরতে আছি আমরা, বছরে একদিন ঘুরে লাভ নাই, আমরা সবসময় ঘুরি।
আমি ঘুরে প্রতিদিন ঘুরতে আছি।
প্রতিদিন ঘোরাঘুরি হয় নাকি?
হ্যাঁ ভাই আমরা দেয়া জানা ওনার আচ্ছা কয়দিন ধরে দেখা নাই, আমরা কয়দিন ধরে দেখা নাই।
কই আমি তো আমি তো বাজারে যাই, আপনারা তো দেখি না ভাই।
আসি ভাই, আমি
আমি তো চান্দিনাও গেছি কিন্তু আপনারা দেখি নাই।
আমি আসছিলাম তো ঘরের মধ্যে আসছিলাম, সাড়ে এগারোটার দিকে আসছিলাম।
ও আচ্ছা,
আপনি কতক্ষণ আসছিলেন?
আমিও এই টাইমের আগে চলে আসছি বাজার থেকে।
ও আমি সাড়ে এগারোটা বাজে আইছি বাজারে ভাই। আইয়া পরে দুইটা গরু বেচছিলাম, আটটা গরু আসছিলাম, কালকে দুইটা বেচছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইউসুফ ভাই, ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমরা একটু আইছিলাম।